আজ একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপডেট দেওয়ার জন্য ভিডিওটা। আজকে যেই নোটিশটা নিয়ে কথা বলবো সেটা প্রকাশিত হয়েছে 26/5/2025 তারিখে West Bengal Commission for Backward Classes, মানে অনগ্রসর শ্রেণীদের যে বোর্ড রয়েছে, যে কমিশনটা রয়েছে, সেইখান থেকে এই নোটিশটা প্রকাশিত হয়েছে। কাদের জন্য? To the district magistrate all, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট the ডিএমদের জন্য এবং কমিশনার কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন প্রত্যেকের জন্য দিয়েছে। সাবজেক্টটা কি? সাবজেক্টটা দেখলে বিষয়টা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। Conduct of benchmark survey in respect of 07 class communities action thereof. অর্থাৎ আমরা কিছু কিছু মাস আগেই আমরা জানতে পেরেছিলাম যে বেশ কিছু, মানে অনেকগুলোই OBC সার্টিফিকেট বাতিল হয়ে যায়। অর্থাৎ 2010 বা 11-র পরবর্তীকালে ইস্যু হওয়া OBC সার্টিফিকেটগুলো বাতিল হয়ে যায়। তারপরে কোর্টে সেটা মামলাটা গড়ায় এবং কোর্ট থেকে বাতিল হয় এবং তারপরে সেটা কিন্তু সার্ভে করার কথা বলা হয়। পুনরায় সেই শ্রেণীগুলোর সঙ্গে বা সেই শ্রেণীগুলোকে এবং অ্যাকচুয়ালি কারা কারা অনগ্রসর, কারা কারা ওবিসির তালিকাভুক্ত, অর্থাৎ আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস, সেটার বিষয় কিন্তু আলোচনা হয় এবং সেই মর্মেই এই একটা নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে কিছু আপডেট রয়েছে, কিছু আপডেট শ্রেণী যাদেরকে নতুন করে ইনক্লুডের কথা বলা হচ্ছে, নতুন করে ইনক্লুশন হচ্ছে। বলছে, in compliance with the order dated 6 May 2025 of Honourable Division Bench of High Court at Calcutta, আমি ডিটেলসটা বললাম না আর, the WBCBSC decided to invite applications from persons belonging to any community or class in West Bengal who considers themselves to be backwards and are not already included in West Bengal state list of OBCs, SCs and STs. যেই জাতিগুলি অর্থাৎ সেই ব্যাকওয়ার্ড কমিউনিটির লিস্টে ছিল না, বাট তাদেরকে কি করা হবে? তাদেরকে ইনক্লুড করা হচ্ছে, যাদেরকে ইনক্লুড করা এতদিন হয়নি। বলেছে are not already included in West Bengal list, ঠিক আছে, আর desirous of being included in state list of OBC, অর্থাৎ এবং তারা ইচ্ছা প্রকাশ করেছে অবশ্যই সার্ভের পরে যে তারা সেই OBC লিস্টে অন্তর্ভুক্ত হতে চায়। যেহেতু জাতিগত মামলা, তাই জাতিদেরও ইচ্ছা থাকতে হবে সেই লিস্টে জায়গা করার জন্যে। কোন কোন সেই কমিউনিটি বা কোন কোন সেই উপজাতি বলেছে কি, মাহিষ্য, বৈশ্য সাহা, কায়স্থ, সমুদ্র বণিক, দেশওয়ালি মাঝি, বেনিয়া যেটাকে ব্র্যাকেটে বলেছে গান্ধা বণিক, আর একাদশ তিলি। এই যে জাতিগুলোর নাম এখানে বলা হলো বা যে উল্লেখ করা হয়েছে, এই জাতিগুলো নতুন করে OBC সার্টিফিকেটের বা OBC তালিকাভুক্ত হতে চলেছে বা হয়ে গেছে বলা যেতে পারে। এটাকে প্রপোজাল দেওয়া হয়েছে, ঠিক আছে। অর্থাৎ এই জাতিগুলো কিন্তু নতুন করে OBC তালিকাভুক্ত হবে। The commission in its 463rd meeting has decided to request Bureau of Applied Economics and Statistics under Planning and Statistics Department and Cultural Research Institute, Government of West Bengal, with the help of District Administration, এখানে ডিএমদের সহযোগিতা নিয়ে যে ব্যুরোটা এবং যেই স্ট্যাটিস্টিক্সের যে ডিপার্টমেন্টের কথাটা বলা হলো, তারা একসাথে কাজ করবে, অ্যান্ড কেএমসি মানে Kolkata Municipal Corporation to carry out benchmark survey for the above mention seven classes। এবং এই সাতটা জাতির ক্ষেত্রে তাদেরকে কিন্তু কি সার্ভের করার কথা বলা হয়েছে। অর্থাৎ এই জাতিগুলো কিন্তু নতুন করে OBC সার্টিফিকেটের দরজা বা OBC সার্টিফিকেটের যে মান্যতা, সেটা কিন্তু তারা পেতে চলেছে খুব শীঘ্রই। এবং আগামীতেও OBC নিয়ে যে আপডেটগুলো আসবে এক এক করে, সেগুলো আমরা অবশ্যই তোমাদের জন্য প্রোভাইড করতে থাকবো। তো সঙ্গে থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, stay connected with RGM Education YouTube channel. Thank you very much.